আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। মিশরীয় কালো জাদু বশীকরণ, যে কোনো নারীকে পাগল করে বিছানায় নিয়ে আসতে পারবেন। সেই নারীটি আপনার জন্য পাগল হয়ে যাবে, অস্থির হয়ে যাবে। সেই নারীটি কিছুই বুঝবে না, আপনাকে ছাড়া কিছুই বুঝবে না। তাকে যদি তার বাবা মা যদি আটকেও রাখো, আটকে রাখতে পারবে না, সে কোনো মতোই থাকতে পারবে না, আপনার কাছে আসতে হবে। এটি মিশরীয় কালো জাদু, শক্তিশালী ভয়ঙ্কর বিদ্যা। এগুলো হচ্ছে ব্ল্যাক ম্যাজিক কালো জাদু বিদ্যা। একটা নারীকে মুহূর্তের মধ্যে আপনি নিয়ে চলে আসতে পারবেন এসব বিদ্যার মাধ্যমে। ইউটিউব চ্যানেলে আমি এসব বিদ্যা আগে দিয়েছিলাম, এখন আর দেই না, কারণ ভিডিও অনেক আমার কপি হয়, এজন্য আমি আর দেই না। তো আপনারা সেগুলোর ফাঁদে পা দেবেন না। আমার একটাই নাম্বার, যদি কাজ শিখতে চান অথবা কাজ করে নিতে চান আমার দ্বারায়, একটা নাম্বার আমার যোগাযোগ করবেন, 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তাবিজ আপনাদের শনিবার মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার 5-10 মিনিট পর সাদা কাগজে কালো কালি দিয়ে তাবিজ একটা লিখবেন, ফলান বিন ফলান নাম দেবেন, আর না পারলে বাংলাতে দেবেন, অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে ছুটে আসুক উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, দিয়ে লোয়ার মাদুলিতে ভরে মম দিয়ে মুখটি বন্ধ করে একটি কালো কাপড় নেবেন, নতুন কালো কাপড় দিয়ে তাবিজটি পেঁচিয়ে, কালো কাপড়ের মধ্যে তাবিজটি পেঁচিয়ে গাছে আপনি বেঁধে রাখবেন। এটি তাবিজ ঝুলতে হবে না, ডালে খালি শুধুমাত্র বেঁধে রাখবেন। বট গাছে বেঁধে রাখতে পারলে বেশি ভালো হয়। বট গাছে আপনারা কালো কাপড় দিয়ে তাবিজটা বেঁধে রাখবেন। 24 ঘন্টার মধ্যে নারী যেই কোনো প্রান্তে থাকুক, সেই নারীটি আপনার জন্য ব্যাকুল হয়ে যাবে, আপনার কাছে আসার জন্য, মেলামেশা করার জন্য সে পাগল হয়ে যাবে। এ তাবিজের মক্কেলাত অনেক পাওয়ারফুল, শক্তিশালী।